আজকে আর রুমে যেতে মন চাচ্ছে না। রাতের এই পরিবেশটা অনেক ভালো লাগছে, কিন্তু আমার মনের ভিতর কালবৈশাখী ঝড় বয়ে যাচ্ছে। নিজের মনের কষ্টটা আজ কাউকে বলতে পারছি না। হঠাৎ পিছন থেকে কে যেন ডাক দিল। চোখের পানিগুলো মুছে পিছনে তাকিয়ে দেখে আব্বু দাঁড়িয়ে আছে। আব্বু আমার সামনে এসে বলতে লাগলো,
নিলয়, তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস কেন? যা, তোর রুমে যা। মেয়েটা সেই কখন থেকে তোর রুমে একা বসে আছে।
আমার কাঁধে হাত রেখে বলল, হুম যাচ্ছি। আমি যেই আসতে যাব আব্বু আবার বলল,
দেখ বাবা, মেয়েটা অনেক ভালো, ও তোকে অনেক সুখে রাখবে।
আমি কিছু বললাম না, কারণ কিছু বলার মতো ভাষা নেই। তাই একটা শুকনো হাসি দিয়ে ছাদ থেকে নেমে রুমে চলে আসলাম। দরজার সামনে দাঁড়িয়ে আছি আর ভাবছি আজকে কি থেকে কি হয়ে গেল। একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে রুমের দরজা খুলে ভিতরে আসলাম। রুমের লাইট অফ করা ছিল, তাই লাইট অন করে যে খাটের দিকে তাকালাম তেমনি আমার পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। কারণ যে মেয়ের সাথে আমার বিয়ে হয়েছে সে মেয়েটা খাটে বসে এক পায়ের উপর আরেক পা রেখে ডান হাতে একটা রিভলভার নিয়ে বসে আছে, আর রিভলভারটা আমার দিকে মুখ করে ধরে আছে। আমার অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। তবুও ভয়ে জিজ্ঞেস করলাম, আপনি এটা কই পাইছেন?
এটা আমার।
মানে?
আর এই রিভলভারটা নিয়ে এসেছি তোমাকে মারার জন্য।
আমি আপনাকে কি করেছি যে আপনি আমাকে মারবেন?
তুমি এতক্ষণ কোথায় ছিলে?
ছাদে ছিলাম।
কার সাথে ছিলে?
কারোর সাথে না, একা ছিলাম।
আচ্ছা যাও, ফ্রেশ হয়ে আসো, ঘুমাবো।
আপনি ঘুমিয়ে যান, আমার একটু কাজ আছে।
ওই তোর কি কাজ এত রাতে? হ্যাঁ, আমি বলেছি না ফ্রেশ হয়ে আসতে? তাড়াতাড়ি যা, না হলে এই বন্দুক দিয়ে গুলি করে তোর খুলি উড়িয়ে দেব।
এত সুন্দর ঝাড়ি খেয়ে আমি এক দৌড়ে ওয়াশরুমে চলে আসলাম। ওয়াশরুমে এসে ফ্রেশ হয়ে বাইরে আসতেই দেখলাম মেয়েটা এখনো সেইভাবেই বসে আছে। আমাকে দেখেই বলল,
আজকে কি সেখানেই দাঁড়িয়ে থাকবে নাকি ঘুমাবেও?
আমি কিছু না বলে খাট থেকে আমার বালিশটা নিয়ে ফ্লোরে যেই শুতে যাব তেমনি মেয়েটা বলল,
কি ব্যাপার, তুমি নিচে শুইতেছো কেন?
তাহলে কোথায় ঘুমাবো?
কেন, খাটে কি জায়গা নেই?
না মানে মানে
ওই কি না মানে না মানে করছো? তাড়াতাড়ি খাটে শুয়ে পড়ো।
না, আপনি উপরে শুয়ে পড়ুন, আমি নিচে শুইতে পারবো।
ওই তোকে বলছি না আমার কথার উপরে কোনো কথা বলবি না। এখন তাড়াতাড়ি খাটে এসে শুয়ে পড়ো, না হলে এইটা তো দেখছোই।
আমি আর কিছু না বলে খাটের উপরে উঠে একপাশে হয়ে শুয়ে পড়লাম। হঠাৎ মেয়েটা আমার হাত ধরে টেনে আমার বুকের উপরে শুয়ে পড়ল। আচ্ছা, আপনি বালিশ থাকতে আমার বুকের উপর শুইলেন কেন?
এখন থেকে তোমার বুকটা আমার বালিশ, এখন থেকে এখানেই ঘুমাবো। কেন, তোমার কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই। কিছু সময় নিরাপত্তা পালন করে হঠাৎ আমি বললাম, আপনাকে একটা প্রশ্ন করি?
হুম, বলো।
আপনার নাম কি? মেয়েটা আমার বুক থেকে মাথা তুলে ড্যাব ড্যাব করে তাকিয়ে বলল,
তুমি কি আমার নাম জানো না?
না।
আমার নাম জান্নাতুল হাসানুল রোজা।
অনেক সুন্দর নাম আপনার। আচ্ছা, আপনি আমার থেকে কয় বছরের বড় হবেন?
বেশি না, পাঁচ বছরের বড় হব।
আমার থেকে পাঁচ বছরের বড় আপনি?
হুম।
আচ্ছা, আপনি কি কখনো রিলেশন করেননি?
না, ইসলাম ধর্মে বলা হয়েছে প্রত্যেক মেয়ের উচিত শুধু তার স্বামীকে ভালোবাসার, তাই আমি কোনো রিলেশনে জড়াইনি। আর একটা কথা, আমাকে আপনি বলবা না, তুমি করে বলবা, ঠিক আছে?
হুম।
এখন ঘুমাও, অনেক রাত হয়ে গেছে, সকালে উঠে আবার নামাজ পড়তে হবে।
এ কথা বলে আবার বুকে মাথা রেখে শুয়ে পড়ল। রোজা আমার বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। অল্প কিছু সময়ের মধ্যে আমিও ঘুমিয়ে পড়লাম। সকালে এমন মনে হচ্ছে কে যেন আমাকে ধাক্কা দিচ্ছে। চোখ খুলে দেখি একটা পরীর মতো দেখতে একটা মেয়ে আমার সামনে বসে আছে। আমার ঘুম যেন এক সেকেন্ডের মধ্যে হাওয়া হয়ে গেল। হঠাৎ রোজা বলল,
এই কি হলো, এমন ড্যাব ড্যাব করে কি দেখছো?
না মানে এত সকালে ডাক দিলেন কেন?
এখন উঠে তাড়াতাড়ি গোসল করে মসজিদে নামাজ পড়তে যাও।
এত সকালে কেউ গোসল করে নাকি? রোজা খাটের কর্নার থেকে বন্দুকটা নিয়ে আমার মাথায় ধরে বলল,
কি বললি আবার বল তো?
কি? আমি কি বললাম? আমি যাচ্ছি গোসল করে নামাজ পড়তে। খাট থেকে নেমে দৌড়ে ওয়াশরুমে চলে আসলাম। ফ্রেশ হয়ে মসজিদে নামাজ পড়তে চলে আসলাম। নামাজ পড়ে মসজিদ থেকে বের হলাম। বাইরে পরিবেশটা অনেক ভালো লাগছে। আজকে অনেকদিন পর আবার ফজরের নামাজ পড়লাম। বেশি দেরি না করে বাসায় চলে আসলাম, কারণ আমার অনেক ঘুম পাচ্ছে। বাসায় এসে দেখলাম রোজা মাত্র নামাজ শেষ করলো। আমাকে দেখে বলল,
তুমি একটু বসো, আমি জামাটা পাল্টে নেই, তারপর দুজনে একসাথে জগিং করতে যাব।
কি? আমি কোথাও যেতে পারবো না, আমি এখন ঘুমাবো। আপনার যদি কোথাও যেতে মনে চায় আপনি যেতে পারেন।
ঠিক আছে জান্দু, তুমি একটু অপেক্ষা করো, আমি ড্রেস চেঞ্জ করে আসি, তারপর তোমাকে দেখছি।
আমিও আর বসে না থেকে শুয়ে পড়লাম। হঠাৎ রোজা ওয়াশরুম থেকে বের হয়ে দেখলো আমি শুয়ে পড়ছি। ও আর কোনো কথা না বলে খাটের কর্নার থেকে রিভলভারটা নিয়ে আমার পেটে খোঁচা দিচ্ছে। আমি একটু বিরক্তি নিয়ে চোখ খুলে দেখি রোজা আমার সামনে বসে রিভলভার দিয়ে আমাকে খোঁচাচ্ছে। আমি এক লাফে খাট থেকে নেমে কিছুটা দূরে গিয়ে দাঁড়িয়ে বললাম, আচ্ছা আপনার সমস্যা কি? হ্যাঁ, কিছু একটা হইলে আপনি এই বন্দুকটা দেখিয়ে ভয় দেখান, আপনার সমস্যা কি বলেন তো? ফালতু মেয়ে যত সব। রোজা কিছু না বলে রুম থেকে চলে গেল। আমি বেলকনিতে চলে আসলাম। কেন জানি মনের ভিতরে খারাপ লাগতেছে। মেয়েটাকে একটু বেশি বলে ফেলেছি মনে হয়। বেলকনিতে বসে এগুলো ভাবছিলাম। হঠাৎ রোজা আমার পাশে এসে বসলো। আমি অদ্ভুত দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছি, কারণ কিছুক্ষণ আগে আমি এই মেয়েকে এত কথা বললাম, আর এই মেয়ে এখন হাসি খুশি হয়ে আমার পাশে বসে কফি খাচ্ছে। আমাকে এভাবে ওর দিকে তাকিয়ে থাকতে দেখে রোজা ওর কফির মগটা আমার দিকে বাড়িয়ে দিল।
নাও, তাড়াতাড়ি কফিটা খেয়ে নাও, না হলে ঠান্ডা হয়ে যাবে।
না, আমার এখন কফি খাওয়ার মুড নেই।
ওই তোরে খাইতে কইছি না, তুই আমার উপরে আবার কথা বলতেছিস কেন?
না মানে।
ওই কি মানে, কফি খাবি নাকি গুলি খাবি?
আমি কিছু না বলে রোজার হাত থেকে কফির মগটা নিয়ে নিলাম। রোজা মুচকি এসে বলল,
আমার শোনাটা
আমি কিছু না বলে কফি খাচ্ছি। হঠাৎ আমি বললাম, সরি।
কিসের জন্য?
না মানে কিছুক্ষণ আগে তোমার সাথে খারাপ ব্যবহার করেছিলাম তাই সরি।
না, আমি কিছুই মনে করিনি।
কি অদ্ভুত মেয়ে, এত জোরে ধমক দিলাম আর এই মেয়ে বলছে কিছুই না। রোজা আমার সাথে চেপে বসলো। আমি যে উঠতে যাব তেমনি রোজা আমাকে টান মেরে বসিয়ে বলল,
ওই কোথায় যাচ্ছ?
রুমে।
না, রুমে যাওয়ার কোনো প্রয়োজন নেই, এখানেই বসে থাকো। দেখো সকালের পরিবেশটা কত সুন্দর।
আমি এক মনে রোজার দিকে তাকিয়ে আছি। এই মেয়েটা অনেক অদ্ভুত, আবার মায়াবীও। মাত্র কালকে দেখা হলো আর এমন দেখাচ্ছে যে সে আমাকে আরো অনেক বছর আগে থেকে ভালোবাসে। ডাইনিং টেবিলে বসে আছি, আম্মু আর রোজা রান্নাঘরে কাজ করছে। আব্বু, তোমরা আমার সাথে এমন করলে কেন? আব্বু আর নেহা চোখ বড় বড় করে তাকিয়ে আছে। হঠাৎ আব্বু বলল,
আমরা আবার তোর সাথে কি করলাম?
কিছু জানো না তাই না?
আরে কি হয়েছে বলবি তো?
তোমরা আমার থেকে পাঁচ বছর বড়, এক মেয়েকে আমার সাথে বিয়ে দিয়েছো, কেন করলে আমার সাথে এমন?
শোন নীল, বাবা মা সন্তানের জন্য যা করে তা ভালোর জন্য করে। দেখিস তুইও রোজার সাথে সুখী থাকবি।
আব্বু, আমি আরেকজনকে ভালোবাসি আর আমি এই বিয়ে মানি না।
ভাইয়া, কি বলছিস তুই? পাগল হয়ে গেলি নাকি?
দেখো নীল, বিয়ে কোনো ছেলে খেলা না, বুঝলে? রোজ এখন থেকে তোমার বউ, এটা ভুলে যেও না।
আমি এই বিয়ে মানি না, আর আমি বললাম তো আমি আরেকজনকে ভালোবাসি।
তুমি যেই মেয়েকে ভালোবাসো সেই মেয়ে একটা বাজে মেয়ে, রাস্তায় রাস্তায় ছেলেদের সাথে চলাফেরা করে, ও তোমাকে নিয়ে খেলছে।
আর আমি কিছু বলতে যাব ঠিক সে সময় আম্মু আর রোজা রান্নাঘর থেকে নাস্তা তৈরি করে নিয়ে আসলো। রোজা এসে আমার পাশে বসলো। সবাই একসাথে নাস্তা খাওয়া শুরু করলাম। সবাই কথা বলতেছে, কিন্তু আমি কোনো কথা বলতেছি না, কারণ আমার তাদের সাথে কথা বলার কোনো মুড নাই। তাই আমি আমার মতো খেয়ে বাইরে চলে আসলাম। আমি আড্ডাখানায় আসতেই আমার বন্ধুরা নাইম, তানভীর, সাকিব চায়ের দোকানে বসে আছে। ওদের সামনে আসতেই,
কিরে, কালকে আমাদের কিছু না বলেই ভার্সিটি থেকে এইভাবে চলে আসছিলি কেন?
না মানে পরিবারের একটু সমস্যা হয়েছিল তাই আর কি।
আচ্ছা, রিয়ার সাথে কি তোর কোনো কথা হয় নাই? কাল থেকে ও আমাদের কল দিচ্ছে তোর কথা জিজ্ঞেস করার জন্য, আর আমরাও তোকে কল দিলাম, কিন্তু তোর ফোন বন্ধ দেখাচ্ছে।
কালকে রাগের মাথায় মোবাইল ভেঙে ফেলেছিলাম। না মানে না মানে মোবাইলে চার্জ ছিল না হয়তো। আচ্ছা আগে এটা বল, তোরা আজকে আমাকে এত কথা জিজ্ঞেস করছিস কেন?
না মানে তুই তো কোনোদিন এমন করিসনি তাই।
আচ্ছা বাদ দে। ওদের সাথে আর কিছু সময় আড্ডা দিতে দিতে দুপুর হয়ে গেল। জোহর নামাজ পড়ে বাসায় আসলাম। বাসায় আসতেই আমি আমার মোবাইলটা খুঁজতেছি, কিন্তু কোনো জায়গায় পাইনি। শেষমেশ আর না পেরে নেহার রুমে আসলাম। নেহার রুমে এসে দেখি ও পড়তেছে। আমি ওর রুমের ভিতরে ঢুকে ওর সামনে গিয়ে ওর মাথায় আস্তে একটা থাপ্পড় মারলাম। নেহা পড়া বাদ দিয়ে রাগী লোক নিয়ে আমার দিকে তাকালো।
কি চাই?
কালকে যে আমি আমার মোবাইলটা ভেঙেছিলাম, ওটা তো কালকে আমার রুমে ছিল, কিন্তু এখন পাচ্ছি না। বল না, তুই কি কিছু জানিস নাকি?
বললে আমি কি পাবো?
তোর কি লাগবো?
বেশি কিছু না, বিকেলে ঘুরতে নিয়ে যেতে হবে।
ঠিক আছে, এখন বল।
ভাবির কাছে।
আর তোর ভাবি এখন কোথায়?
রান্নাঘরে।
আমি আর কিছু না বলে রান্নাঘরের সামনে চলে আসলাম। রান্নাঘরের সামনে এসে দেখি রোজা একটাই রান্না করছে। আমি রান্নাঘরে ঢুকে পড়লাম। কেমনে যেন রোজা রান্নাঘরে কারো উপস্থিতি টের পেয়ে তাড়াতাড়ি পিছনে করে তাকালো। রোজা আমাকে দেখে বলল,
সকাল থেকে এই পর্যন্ত কোথায় ছিলে?
বন্ধুদের সাথে।
নামাজ পড়ছিলা?
হুম, আমার একটা কথা ছিল।
হুম, বলো।
আমার মোবাইলটা কোথায়?
বলবো, তার আগে আমার একটা শর্ত আছে।
হুম, বলো। কি?
আমাকে এখন পেছন থেকে জড়িয়ে ধরো, তাহলে বলবো।
কি পাগল হয়ে গিয়েছো নাকি?
হুম, যত তাড়াতাড়ি ধরবে তত তাড়াতাড়ি মোবাইল পেয়ে যাবে।
আমি পারবো না, অন্য কিছু বলো।
তোমার ইচ্ছে, না ধরলে নাই, আমার কিচ্ছু যায় আসে না।
কেউ এসে গেলে খারাপ হয়ে যাবে।
ওই কে কি বললো? হ্যাঁ, তুই কি অন্য কোনো মেয়েকে জড়িয়ে ধরবি যে কেউ দেখলে খারাপ ভাববে? এখন চুপচাপ দাঁড়িয়ে না থেকে তুই তোর কাজ কর, না হলে চিৎকার করে সবাইকে বলবো তুই আমাকে নির্যাতন করছিস।
রান্না করা বাদ দিয়ে পিছনে করে রাগী লোক নিয়ে বলল, শুরু হয়ে গেছে ছেড়ে দেওয়া।
আই, কি বিড়বিড় করছিস?
আবার পিছনে ঘুরে ওর কাজ করতে করতে বলল। আমি আর কিছু না বলে রোজার পিছনে গিয়ে ওর দুই হাতে হাত দিয়ে রেখেছি। রোজা আমার হাতের স্পর্শ পেয়ে কিছুটা কেঁপে উঠল।
আমি কি বলছি, আমার কাঁধ ব্যথা করতেছে?
না তো।
তাহলে তুই আমার কাঁধে হাত রেখেছিস কেন? আমাকে জড়িয়ে ধর, না হলে।
কি আর করা, শেষমেশ রোজাকে জড়িয়ে ধরতে হলো। কিন্তু ওকে জড়িয়ে ধরতে দুজনে কেঁপে উঠলাম। কেমন যেন এক অন্যরকম অনুভূতি। রোজা ওর কাজ না করে চুপচাপ দাঁড়িয়ে আছে, চোখ বন্ধ করে। আমার মোবাইলটা কোথায়?
ও, ওটা ওটা তো ভেঙে গিয়েছিল, তাই আমি ফেলে দিয়েছি।
কি, তুমি আমার মোবাইল ফেলে দিয়েছো? ওটার মধ্যে আমার সিম কার্ড ছিল, আর তুমি সেটা ফেলাই দিচ্ছ? আমি ওকে ছেড়ে দিয়ে বললাম, রোজা সত্যি করে বলো তো।
হুম, ফেলে দিয়েছি, কারণ ওটা একটা ভাঙা মোবাইল ছিল। তাই আর আমি কি জানতাম নাকি যে মোবাইলের ভেতরে সিম কার্ড ছিল?
আমি কিছু না বলে রুমে চলে আসলাম। বিকেলে বেলকনিতে বসেছিলাম, এমন সময় নেহা আসলো। এসে বলল,
ওই ঘুরতে নিয়ে যাবি না?
না গেলে হয় না।
দেখ, তুই কিন্তু আমাকে কথা দিয়েছিস, এখন কথা মোতাবেক কাজ কর।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি রেডি হয়ে আসছি। অল্প কিছু সময়ের মধ্যে রেডি হয়ে নিচে চলে আসলাম। নেহার জন্য অপেক্ষা করতে লাগলাম। হঠাৎ মাথায় একটা কথা আসলো, আজকে দুপুরের পর থেকে রোজা রুমে আসেনি আর ওর সাথে দেখাও হয়নি। হঠাৎ নেহা আমার সামনে এসে বলল,
চল ভাইয়া, আমরা রেডি।
আমরা মানে?
আমি আর ভাবি।
কিন্তু তুই তো বলেছিলি তুই একা যাবি।
ওই খবরদার, মিথ্যা কথা বলবি না। আমি বলেছি ঘুরতে নিয়ে যেতে হবে, কিন্তু এটা বলিনি যে আমাকে নিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোর ভাবি কই? নেহা চোখ দিয়ে ইশারা করে সাইডে দেখতে বলল। আমি সাইডে তাকাতেই অবাক, কারণ রোজা একটা নীল রঙের শাড়ি পরেছে আর এই শাড়িতে ওকে অনেক সুন্দর লাগছে। ওর টানা টানা হরিণের মতো চোখে একটা দৃষ্টিতে তাকিয়ে থাকতে মন চাচ্ছে। রোজা আমাকে এইভাবে ওর দিকে তাকিয়ে থাকতে দেখে ও লজ্জায় লাল হয়ে গেল। আমার দুজনের অবস্থা দেখে নেহা বলল,
ওই আজকে কি তোমরা যাইবা নাকি এখানে একজন আরেকজনের দিকে তাকায় থাকবা?
নেহার কথা শুনে আমাদের দুজনের ঘোর কাটল। হুম চলো, আমি গাড়ি ড্রাইভ করছি আর পিছনে রোজা আর নেহা কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, থামার কোনো নামই নেই। ওদের কথা শুনে মন চাচ্ছে গাড়ি থেকে লাফ দিই। হঠাৎ নেহা বলল,
ভাইয়া, ওই দোকানদারটার সামনে গাড়ি থামা।
কেন?
ফুচকা খাবো তাই। এখন কথা কম বলে গাড়ি থামা।
দোকানটার সামনে গাড়ি থামাতে রোজা আর নেহা গাড়ি থেকে হাওয়া বাইরে তাকিয়ে দেখি ওরা দোকানের দিকে হাঁটা দিচ্ছে। কি আর করার, ওদের পিছে পিছে যেতে হলো। রোজা আর নেহা একপাশে বসলো আর আমি আরেক পাশে। কিছু সময়ের পর নেহা আর রোজা এমনভাবে ফুচকা খাওয়া শুরু করলো যে অনেক বছর পর ফুচকা দেখেছে, একটার পর একটা মুখের ভেতর ঢুকিয়ে চলেছে। হঠাৎ কোথা থেকে যেন একটা মেয়ে আমার পাশের সিটে বসে পড়ল। রোজা আর নেহা খাওয়ার মধ্যেই ব্যস্ত আর আমি ড্যাব ড্যাব করে মেয়েটার দিকে তাকিয়ে আছি। মেয়েটার গায়ের রং ফর্সা। মেয়েটা একটা কালো রঙের শাড়ি পরেছে, হাতে কালো চড়ি, কপালে কালো টিপ। মেয়েটাকে অনেক সুন্দর লাগছে। হঠাৎ মেয়েটা আমাকে বলল,
আচ্ছা, আপনি কি সিঙ্গেল? আমি আপনাকে অনেক ভালোবেসে ফেলেছি।
আমি রোজ আর নেহার দিকে তাকিয়ে দেখি নেহা ফুচকা না খেয়ে ড্যাব ড্যাব করে মেয়েটার দিকে তাকিয়ে আছে, কিন্তু রোজা চুপচাপ ফুচকা খেয়ে যাচ্ছে। আমি পুরো অবাক হয়ে গেলাম। স্ত্রীর সামনে নিজের স্বামীকে অন্য মেয়ে প্রপোজ করছে আর এই মেয়ে কোনো কিছু না করে ফুচকা খাচ্ছে। কি অদ্ভুত মেয়ে। মেয়েটা আবার বলতে শুরু করলো,
আসলে আপনাকে আমার অনেক ভালো লেগেছে, তাই জিজ্ঞেস করলাম। আচ্ছা, আপনার নাম্বারটা দিতে পা।
মেয়েটা আর কিছু না বলে হঠাৎ উঠে এক দৌড়ে দোকানের ভেতর থেকে বের হয়ে গেল। আমি মেয়েটার কাণ্ড দেখে অবাক হয়ে গেলাম। এমনভাবে দৌড় দিল যে কোনো ভূত দেখেছে। আমি নেহার দিকে তাকিয়ে দেখি ও রোজার দিকে তাকিয়ে আছে। আমি রোজার দিকে তাকাতেই আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, কারণ রোজা সেই রিভলভারটা টেবিলের উপর রাখা আর ও চুপচাপ ফুচকা খাচ্ছে যেন কিছুই না। নেহা এমনভাবে রোজার দিকে তাকিয়ে আছে যে ওর চোখ এখনই বের হয়ে আসবে। আমি কাঁপা কাঁপা কণ্ঠে বললাম, এটা এখানে কোথা থেকে আসলো?
ভাবি তার ব্যাগ থেকে বের করলো।
রোজা নেহার আর আমার অবস্থা দেখে হেসে উঠল। নেহার কানে কানে কি যেন বলল। হঠাৎ নেহা চিৎকার করে বলে উঠল,
সিরিয়াসলি?
হুম।
ও জানে।
না।
বলেই ওরা দুজন আমাকে দেখে হেসে গড়াগড়ি খাচ্ছে। আমার অবস্থা খারাপ। তাড়াতাড়ি করে এক গ্লাস পানি খেলাম। বিল দিয়ে এসে গাড়িতে বসলাম। আমি গাড়ি ড্রাইভ করছি আর ওরা দুজন কি নিয়ে যেন হাসাহাসি খাচ্ছে। আচ্ছা, তুমি কি সবসময় তোমার সাথে এই রিভলভারটা নিয়ে চলাফেরা করো?
হুম।
ভয় করে না?
যেমন?
যদি কোনোদিন তোমার কাছে বন্দুক দেখে পুলিশ তোমাকে ধরে নিয়ে যায়? আমার কথা শুনে ওরা দুজন আবার হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। আরও কিছু সময় ঘোরাঘুরি করে রাতে বাসায় আসলাম। রাতে রোজা ওয়াশরুমে গেছে। এই সুযোগে আমি রুমে থেকে বের হয়ে নেহার রুমের সামনে আসলাম। ও রুমে এসে দেখি ও মোবাইল চালাচ্ছে। নেহা আমাকে ওর রুমে দেখে মোবাইল চালানোর বাদ দিয়ে বলল,
ভাইয়া, তুই কিছু বলবি?
হুম, তোকে একটা কথা জিজ্ঞেস করার ছিল।
হুম, বল।
তোর ভাবি ওই সময় তোর কানে কানে কি বলছিল?
সেটা তো বলা যাবে না,
কেন?
এটা ভাবি আর আমার সিক্রেট, তাই তোকে বলা যাবে না। আর অন্যের পার্সোনাল ব্যাপার জানতে তো লজ্জা করে না?
নেহার কথা শুনে আমি আহত দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছি। আমার বোন মীরজাফর আর আমি জানতাম না। হঠাৎ পিছন থেকে রোজা বলে উঠল,
একদম ঠিক কথা বলেছ নেহা।
বলেই নেহার পাশে গিয়ে দাঁড়ালো। আমি রোজার দিকে রাগের দৃষ্টিতে তাকালাম। আর কিছু না বলে রুম থেকে বের হয়ে ছাদে গিয়ে দাঁড়ালাম। কিছু সময় পর রোজাও আমার পাশে এসে দাঁড়ালো। আমি রোজার দিকে তাকিয়ে আছি, ওকে অনেক মায়াবী লাগছে। মেয়েটাকে বোঝা প্রচুর মুশকিল। এমন মনে হয় মেয়েটার মনে অনেক রহস্য লুকানো। হঠাৎ রোজা বলল,
রাতের এই পরিবেশটা অনেক ভালো লাগে, তাই না?
হুম। রোজার দিকে তাকিয়ে বললাম,
জানো, আমার একটা ফ্রেন্ড ছিল, ওর সাথে সবকিছু শেয়ার করতাম। প্রতিদিন রাতে ওর সাথে ছাদে বসে অনেক আড্ডা দিতাম। ওকে ছাড়া আমার একদিনও ভালো লাগতো না। কিন্তু
এইটুকু বলে রোজা কাঁদতে কাঁদতে ফ্লোরে বসে পড়ল। ও এমনভাবে কান্না করছে যে ও ওর জীবন থেকে বেশ মূল্যবান কিছু হারিয়ে ফেলেছে। ওর এইভাবে কান্না কেন যেন আমার আর সহ্য হচ্ছে না। বুকের ভিতর কেমন যেন লাগছে। আমি রোজার পাশে বসে ওর কাঁধে হাত রাখলাম। কি হয়েছিল সেই দিন, আর তুমি এমনভাবে কান্না করছো কেন? রোজা কিছু না বলে আমাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল আর আরো জোরে কান্না করতে লাগলো। কান্না করতে করতে হঠাৎ রোজা বলল,
আমার একটা কথা রাখবে?
হুম বলো।
কখনো আমাকে একা ছেড়ে চলে যাবে না তো?
রোজার কথা শুনে আমি চুপ হয়ে গেলাম। ওর এই প্রশ্নের জবাব কি দিব সেই উত্তর আমার কাছে নেই।
কি হলো বলো না, তুমি কি কখনো আমাকে ছেড়ে চলে যাবে?
আমি চোখের পানি কেন যেন আমার সহ্য হচ্ছে না, কেন যেন ওর প্রতি কোনো এক মায়া সৃষ্টি হচ্ছে। ওর কান্না মাখা মুখ দেখে আমি বলে উঠলাম, না, কোনো দিনও তোমাকে ছেড়ে যাব না, সবসময় তোমার পাশে থাকবো। রোজা কিছু না বলে আমার বুকে মাথা রেখে বসে থাকলো। আর আমি ভাবতে লাগলাম, আমি তো অন্য কাউকে ভালোবাসি, তাহলে রোজাকে এই কথা কিভাবে বলতে পারলাম? রোজা, এই প্রথম আমি রোজার নাম বলে ডাক দিলাম। রোজা। রোজা এখনো নিশ্চুপ থাকায় বুঝতে পারলাম ও ঘুমিয়ে পড়েছে। রাত এগারোটা বেজে গেছে আর আকাশের অবস্থা দেখে বোঝা যাচ্ছে বৃষ্টি আসতে পারে। তাই বেশি দেরি না করে রোজাকে সাবধানে কোলে তুলে নিলাম। ছাদ থেকে নেমে রুমে যাচ্ছি, এমন সময় আমাদের সামনে নেহা এসে হাজির।
তো এত রাতে কোথা থেকে আসা হলো? হুম হুম।
চুপ, আসতে বলো, রোজা ঘুমিয়ে পড়েছে।
ও,
তুই কি করছিস?
এত রোমান্টিক একটা সময়, ভাবি তোর কোলে একটা ছবি তুলে নেই।
নেহার ছবি তোলা হয়ে গেলে আমরা রুমে চলে আসলাম। রোজাকে বিছানায় শুয়ে দিলাম। আমি ওর অপর পাশে শুয়ে পড়লাম রোজার দিকে মুখ করে। ঘুমন্ত অবস্থায় রোজাকে অনেক মায়াবতী লাগছে। কান্না করার ফলে ওর দু চোখ ফুলে গেছে, নাক লাল হয়ে গেছে। ওকে দেখে আমার এক অন্যরকম অনুভূতি কাজ করছে। কেন যেন এখন আর রিয়ার কথা মনে পড়ছে না। মন চাচ্ছে রোজার সাথেই থাকি সব সময়। এইসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লাম মনে নেই। সকালে ঘুম থেকে উঠে দেখলাম রোজা আমার বুকের উপরে মাথা রেখে গুটিসুটি মেরে শুয়ে আছে। রোজাকে বুকের উপর থেকে সরিয়ে একপাশে শুয়ে দিলাম। আমি উঠে ওয়াশরুমে চলে আসলাম। কিছু সময় পর ফ্রেশ হয়ে নিচে আসলাম।
কি রে, রোজা কোথায়?
ও ঘুমাচ্ছে।
ও,
তুই এখন কি ভার্সিটিতে যাবা?
হুম, নেহা কি যাবে না?
নেহা তো ওর ফ্রেন্ডদের সাথে চলে গেছে।
ও। কিছু সময় পর ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিলাম। কিছু সময়ের মধ্যে ভার্সিটি পৌঁছে গেলাম। ভার্সিটির ভিতর ঢুকতেই কোথা থেকে যেন রিয়া দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরলো আর বলতে লাগলো,
ওই কালকে কোথায় ছিলে? আর তোমার মোবাইল বন্ধ কেন?
রিয়ার এইভাবে জড়িয়ে ধরা আমার কেন যেন ভালো লাগছে না। ওকে এক ঝটকায় নিজের থেকে ছাড়িয়ে নিয়ে বললাম, একটু প্রবলেম হয়েছিল তাই আর কি।
তো আমি কি কিছু হেল্প করতে পারবো নাকি?
না, দরকার নেই, এখন চলো ক্লাসে যাই।
না, আজকে গল্প করব, চলো।
না, আমার এখন গল্প করার কোনো মুড নেই।
না, তোমাকে বলছি না, এখন গল্প করব, চলো।
আমি রিয়ার হাত থেকে আমার হাত এক টান দিয়ে ছাড়িয়ে নিয়ে বললাম, এত বায়না করো কেন? আমি বললাম না আমার এখন তোমার সাথে গল্প করার মুড নেই।
সরি।
রিয়া কিছু না বলে সেখান থেকে চলে গেল। আর আমি ভাবতে লাগলাম, আজ এই প্রথম আমি রিয়ার সাথে এমন ব্যবহার করলাম, কিন্তু কেন করলাম তা অজানা। অনেক সময় খোঁজার পর এক ক্যাম্পাসের এক কোনো আম গাছের নিচে বসে আছে। আমি রিয়ার সামনে গিয়ে দাঁড়ালাম। অনেকক্ষণ হয়ে গেল, কিন্তু রিয়া এখনো পর্যন্ত নিচের দিকে তাকিয়ে আছে। আমি আর না পেরে রিয়ার সামনে বসে পড়লাম। সরি সরি বললাম তো।
আমার আপনার সরি লাগবে না, আপনি এখন আসতে পারেন।
না, আমি এখন আমার জানের সাথে গল্প করব।
দরকার নেই আপনার গল্প।
আমি রিয়ার পাশে বসে রিয়ার মাথা ধরে আমার কাঁধে রাখলাম। রিয়া আমার কাঁধে মাথা রেখে চুপচাপ বসে আছে। এখন কি কোনো কথা না বলার প্রতিজ্ঞা করেছ?
হুম।
ঠিক আছে, আমি কোনো কথা বলবো না।
আমার সোনাটা কি রাগ করেছে?
রিয়ার মুখের কথা শুনে আমার রোজার কথা মনে পড়ে গেল। ওই মেয়ে এখন কি যেন করছে। হঠাৎ রিয়া হালকা ধাক্কা দিয়ে বলল,
কি হলো, কি ভাবছো?
না কিছু, রিয়ার সাথে গল্প করছি। হঠাৎ ক্যাম্পাসে পুলিশের গাড়ি ঢুকলো। ক্যাম্পাসের সবাই গাড়ির দিকে তাকিয়ে আছে। হঠাৎ পুলিশের গাড়ির ভিতর থেকে একজন লোক বের হয়ে আমাদের দিকে আসতে লাগলো। আমি আর রিয়া কিছুটা ভয় পেয়ে গেলাম। লোকটা সামনে এসে বলল,
আপনাকে ম্যাডাম ডেকেছে।
আমি কি করেছি যে আপনার ম্যাডাম আমাকে ডেকেছে?
সেটা না হয় ম্যাডামের কাছ থেকেই শুনে নিয়েন।
বলে আমার হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলো, যেন আমি কোনো আসামি। পুরো ক্যাম্পাসের সবাই আমার দিকে তাকিয়ে আছে, আর ভয়ে আমার গলা শুকিয়ে কাঠ, হার্টবিট কয়েক গুণ গতিতে লাফাতে লাগলো। লোকটা পুলিশের গাড়ির সামনে এসে বলল,
ম্যাম, নিয়ে এসেছি। গাড়ির ভিতরে যে বসেছিল তাকে বলল।
আপনি এখন যেতে পারেন।
লোকটা চলে গেল। গাড়ির ভিতরে যে মেয়েটা বসেছিল তাকে দেখে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমার গলা দিয়ে কোনো কথা বের হচ্ছে না। তারপরেও কাঁপা কাঁপা গলায় বললাম, তুমি?
তো এখানে কি অন্য কেউ থাকার কথা ছিল নাকি?
হুম, পুলিশ থাকার কথা।
তুমি গাঁজা টাজা খাইছো নাকি?
না, কেন?
তাহলে তুমি কি আমার শরীরে পুলিশের ইউনিফর্ম পরা তাকে দেখো না?
তাহলে তুমি কি আসলেই পুলিশ?
হুম।
কোন পোস্টে?
ওসি। আচ্ছা, তুমি কি এখন গোয়েন্দাদের মতো শুধু প্রশ্নই করে যাবে নাকি গাড়িতে উঠে বসবে? দেখো পুরো ক্যাম্পাসের সব লোক আমাদের দিকে তাকিয়ে আছে।
রোজার কথা শুনে আশেপাশে তাকিয়ে দেখি সবাই আমাদের দিকে তাকিয়ে আছে। রিয়ার দিকে তাকিয়ে দেখি ও ওখানেই থ মেরে দাঁড়িয়ে আছে। আমি কোনো কথা না বলে গাড়িতে উঠে বসলাম। রোজা ড্রাইভ করছে, আর আমি চুপচাপ ড্যাব ড্যাব করে রোজার দিকে তাকিয়ে আছি। রোজাকে এই ড্রেসে এক কথায় অসাধারণ লাগছে। রোজা আমাকে এইভাবে তাকিয়ে থাকতে দেখে লজ্জা মাখা মুখে বলল,
ওই, এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে কি দেখছো?
তোমাকে?
আমাকে দেখার মতো আমার মাঝে এমন কি আছে?
বলতে পারলাম না, কিন্তু তোমাকে অনেক সুন্দর লাগছে।
তাই? আচ্ছা, এই কয়দিন না আমাকে ভয় পাইতা?
না, ভয় কেন লাগবে?
এখন কি ভয় লাগছে না? আমার সাথে ফাজলামে? আমাকে ছাড়া অন্য কোনো মেয়ের সাথে থাকলে জেলে ভরে দিতে পারতো।
রোজার কথা শুনে এখন ভয় লাগতে শুরু করলো, কারণ এই মেয়ের কথা বলা যায় না, বিনা কারণে জেলেও ঢুকিয়ে দিতে পারে। আমি রোজার দিকে থেকে চোখ ফিরিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকলাম। আমার অবস্থা দেখে রোজা হেসে ফেলল। কিছুক্ষণ পর রোজা আমাকে নিয়ে লেকের পাড়ে আসলো। রোজা আর আমি একটা বেঞ্চে বসে আছি, কেউ কোনো কথা বলছি না। নিরাপত্তা ভেঙে হঠাৎ রোজা বলল,
তোমাকে একটা।